मैंने तिनके उठाए हुए हैं परों पर आशियां।
এই চুল বুলি কারিশমাকে তো সবারই মনে আছে, যাকে মারদের মতো দেখতে, আর ফিগারে কোনো আকর্ষণ নেই। কাপুরদের মতো হাইফাই পরিবারের মেয়ে হয়ে করিশ্মা সুখী ছিলেন না মোটেও। অভিষেককে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, হয়তো ভালোবাসতেন অভিষেক বচ্চনও। এনগেজমেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও বিয়েটা ভেঙে যায়। পরে অন্য কাউকে বিয়ে করলেও শোনা যায় হানিমুনের রাতে হাজবেন্ড কারিশমাকে বিক্রি করে দিয়েছিলেন বন্ধুদের কাছে। প্রথমবার কাপুর খানদানের পরম্পরা ভাঙ্গার সাহস দেখিয়েছিলেন এই কারিশমাই। ডিভোর্স স্ক্যান্ডাল গুজব কত কিছুই না হয়েছিল, কিন্তু করিশ্মা লড়ে গেছেন একা। হ্যাঁ, তিনি স্টার কিড, কিন্তু করিশ্মা যে লড়াইটা করেছেন তা কল্পনাও করা যায় না। তার জীবনটা অনেকটা প্রদীপের অন্ধকারের মতো। সেটার কোথায় এই শোনাব আজ। The untold story Karisma Kapoor. Karisma নাকি ছিলেন প্রবল অহংকারী। সমসাময়িক অভিনেত্রী যেমন শিল্পা শেট্টি, রবিনা ট্যান্ডন, পূজা ভাট এদের তো পাত্তাই দিতেন না তিনি। মিডিয়া হোক কি পত্রিকা, করিশ্মা কাপুর সম্পর্কে কোনো নেগেটিভ মন্তব্য হলেই তিনি দিতেন ও তার মুতোর জবাব। লোকে বলে শুধুমাত্র কাপুর পদবিটার জন্যেই এত অহংকার। কাপুর ফ্যামিলির একটা ঘোষিত নিয়ম ছিল বাড়ির মেয়ে বুদের সিনেমায় আসার কোনো অধিকার নেই। নামের পাশে কাপুর পদবি বসলেই ছাড়তে হবে অভিনয়, পরা যাবে না ছোট ড্রেস। এই গোলামের বিরুদ্ধে প্রথম আওয়াজ তুলেছিলেন করিশ্মা কাপুর, সেটাও মাত্র ১৬ বছর বয়সে। প্রথম ছবিতেই সুইম স্যুটে হাজির হন তিনি। ঋষি কাপুরের সাথে তো ঝগড়া ই হয়েও গেছিল, কিন্তু করিশ্মা পিছিয়ে আসেননি। উপার্জনের নিরিখে ৯০ এর দশকে শীর্ষস্থানে ছিলেন অভিনেত্রী। একের পর এক হিট ছবি দিয়ে ভরেছেন ঝুলি। কিশোরী বয়সেই নায়িকা দিয়ে শুরু, ৩২ বছরেই সব শেষ করে বসে যান ঘরের কোণে। কিন্তু কেন? করিশ্মা কাপুরের জীবন জুড়ে নানান রহস্য। ১৯৭৪ সালের ২৫শে জুন বলিউডের বিখ্যাত কাপুর পরিবারে তার জন্ম। ঠাকুর দা বিখ্যাত অভিনেতা কিংবদন্তি রাজ কাপুর, বাবা রণধীর কাপুর, মা ববিতা। পড়াশোনায় মন তার কোনোদিনই ছিল না, বরং অভিনয়টা তার জিনগত। ক্লাস ৬ অবধি পড়ার পর স্কুলের রাস্তাটাই ভুলে গিয়েছিলেন করিশ্মা। চেয়েছিলেন অভিনেত্রী হতে, কিন্তু বাঁধ সাধল কাপুর পরিবারের ফতোয়া। তবে ভগবান যে মেয়েকে ডানা দিয়েছে তাকে কি খাঁচায় বন্দি রাখা যায়? ১৬ বছর বয়সেই পরিবারের বিরুদ্ধে গিয়ে করে ফেললেন স্বপ্নপূরণ। কিন্তু যাত্রাপথ সহজ ছিল না। প্রথম ছবি প্রেম কয়েদি হল এভারেজ। পরের বছর ৫-৫টি ছবি ফ্লপ। লোকে বলতে শুরু করল শুধু কাপুর পদবীর জন্যই সুযোগ পেয়েছিল, না জানে অভিনয়, না আছে ফিগার।
ব্যাটা ছেলে মরদের মতো চেহারা। করিশ্মার তো ঘরে বাইরে উভয়ই সংকট। ফ্যামিলির সাথে তো পাঙ্গা আগেই নিয়েছেন, এখন মুখ ফেরালো ইন্ডাস্ট্রি।
लड़की की तरह नहीं बल्कि एक नेक सीरत वाली लड़की की तरह जीना सीखो।
কিন্তু তা বলে তো থামলে চলবে না। নিজেকে ঘষে মেজে পাল্টে ফেললেন করিশ্মা, হয়ে উঠলেন আলটিমেট গ্ল্যামার গার্ল। পরের দুটো ছবি আনাদি ও জিগার, দুটো ছবিতেই ব্লাস্ট করলেন করিশ্মা। রাজাবাবু, খুদ্দার, আন্দাজ আপনা আপনা ধরা দিলেন আলাদা রূপেই। এতদিন যারা ব্যাটা ছেলে বলে কটাক্ষ করেছিল, তারাই শুরু করল করিশ্মা বন্ধন। 1996 সালে এক টর্নেডো চলে এলো বলিউডে। করিশ্মা জীবনের সবথেকে বড় ব্রেক। রিলিজ হল রাজা হিন্দুস্তানি। ছবির গানে সংলাপে আবেগে ছুঁয়ে গেল দর্শকের মন। সব মিলিয়ে রাজা হিন্দুস্তানি ছবিটা ছিল একটা পারফেক্ট প্যা। বছরখানেকের মধ্যে করিশ্মা কাপুর হয়ে উঠেছিলেন বলিউডের ব্র্যান্ড ডিভা। কাটায় কাটায় টক্কর দিতে লাগলেন কাজল, জুহি, রবিনা টেন্ডন, শিল্পা শেট্টিদের। শোনা যায় করিশ্মা কাপুরের জন্যই নাকি বহু ছবির থেকে বাদ পড়েছিলেন রবিনা টেন্ডন। পরে গিয়েছিলেন মাধুরী দীক্ষিত। দিল তো পাগল হে তে সাইড রোলে থেকেও কেড়ে নিয়েছিলেন সমস্ত লাইমলাইট। অজয়, অক্ষয়, সালমান, গোবিন্দা, অভিষেক, শাহরুখ কার সাথে অভিনয় করেননি তিনি। স্পেশালি গোবিন্দার সাথে জুটি ছিল সুপারডুপার হিট.
मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर।
Coolie number 1, hero number 1, Saajan Chale Sasural, কাকে ছেড়ে কাকে বলি অলমোস্ট প্রতিটি ছবি ছিল বক্স অফিসে হিট। এক কথায় বলতে অর্থ, যশ, প্রতিপত্তি, সাফল্যের চূড়ায় পৌঁছে গেছিলেন করিশ্মা, এবং সেটাও সম্পূর্ণ নিজের দমে।
आए हुए हैं परों पर आशियाना।
কিন্তু তারপরও সখী কি হতে পারলেন?
এবং সেটাও সম্পূর্ণ নিজের দমে। কিন্তু তারপরেও সুখী কি তিনি হতে পারলেন?
আর পাঁচটি মেয়ের মতন প্রেমে পড়েছিল করিশ্মা কাপুর।
আর পাঁচটা মেয়ের মতোই প্রেমে পড়েছিলেন করিশ্মা কাপুর।
অজয় দেবগন এবং গোবিন্দর সাথে তার একটা অ্যাফেয়ার্সের গুঞ্জন উঠেছিল, কিন্তু তাদের কারো সাথেই ইস্ক বালা লাভটা হয়নি, বরং সেটা তো হয়েছিল অভিষেক বচ্চনের সাথে।
অজয় দেবগন এবং গোবিন্দার সাথে তার একটা অ্যাফেয়ার্সের গুঞ্জন উঠেছিল বটে, কিন্তু তাদের কারোর সাথেই ইশকওয়ালা লাভটা হয়নি, বরং সেটা তো হয়েছিল অভিষেক বচ্চনের সাথে।
তাদের প্রেম শুরু হয়েছিল খুব সাদামাটা ভাবেই।
তাদের প্রেম শুরু হয়েছিল খুব সাদামাটা ভাবেই।
করিশ্মা তখন ইন্ডাস্ট্রির প্রথম সারির স্টার। অভিষেক তখনও স্ট্রাগলার, মন হারিয়েছিলেন দুজনেই। বিয়েও ঠিক হয়ে গেছিল, সারা পড়ে গেছিল বাগটানার। আংটি বদল করে জীবনসঙ্গী হওয়ার অঙ্গীকার করেছিলেন তারা। হঠাৎ কাঁটাতার হয়ে দাঁড়ালো দুজনের পরিবার। শোনা যায় কারিশমার অভিষেকের বিয়েটাই নাকি ভেঙেছিল ববিতার কারণে। কারণ ছিল দুটো। মূলত বলিউডের নামকরা স্টার আর অভিষেক তখন ও সেভাবে ক্যারিয়ার শুরু করেনি। দ্বিতীয়ত করিশ্মা বচ্চন পরিবারের সাথে একসাথে থাকবে, ওটা তিনি মানতে পারেননি। তিনি চেয়েছিলেন মেয়ে জামাই আলাদা থাকুক। এমনকি অভিষেক কি কি সম্পত্তি পাবে তারও একটা লিস্ট চেয়েছিলেন ববিতা। হবু বিয়ানের এই আবদার মানতে পারেননি অমিতাভ বচ্চন। তারপর যা হওয়ার তাই হল, এক লহমায় ভেঙে গেল মাখো মাখো প্রেম, ভেঙে গেল বিয়ে।
তারপরেই করিশ্মা করে ফেললেন জীবনের সবচেয়ে বড় ভুলটা। 6 মাসের মাথাতেই তিনি বিয়ে করে ফেললেন জানি মানি বিজনেসম্যান সঞ্জয় কাপুরকে। তিনি যে কত বড় ভুল করেছিলেন সেটা বোঝা যায় হানিমুনের রাতেই। মধুচন্দ্রিমায় গিয়ে নাকি দর হাঁকিয়ে বেচতে চেয়েছিলেন স্বামী। না মানাতেই শুরু হয়েছিল টর্চার। গায়ে অবধি হাত তুলেছিলেন সঞ্জয় কাপুর। নারী কন্ট্রোল আনন্দবাজারের এক রিপোর্টে ফলাও করে ছাপানো হয়েছিল সেই কিস্সা। তারপরও সংসার করেছিলেন কিছুদিন। কি আর সামাইরার মা 90 দশকের সুন্দরী। অসুস্থ এক সম্পর্কে কে টিকিয়ে রাখা যায় এভাবে কতদিন? কয়েক বছরের মধ্যেই সেপারেশন এবং 2016 সালে আইনি ডিভোর্স। করিশ্মা জানিয়েছিলেন তাদের বিয়ের পরেও প্রাক্তন স্ত্রী নিয়মিত যোগাযোগ রাখতেন সঞ্জয়। ছিল শারীরিক সম্পর্ক। সম্পর্ক ছিল আরও অনেক মহিলার সাথে। পরকীয়ায় জড়িয়েছিলেন প্রিয়া সচদেবার সাথে। ওদিকে সঞ্জয় জানিয়েছিলেন টাকার লোভে করিশ্মা কাপুরকে বিয়ে করেছিলেন তিনি। ভালো যে এই সময় করিশ্মা কাপুর পাশে পেয়েছিলেন তার পরিবারকে। বাবা রণধীর কাপুর খুল্লাম খুল্লা বলেন, সঞ্জয় থার্ড ক্লাস পার্সন। আমি চাইনি করিশ্মা ওকে বিয়ে করুক। এরপরে শুরু হয়ে গেল মিডিয়ার বাঁশি। দেশ জুড়ে তখন একটাই চর্চা, করিশ্মা কাপুরের ডিভোর্স। পাড়ার চায়ের ঠেক থেকে শুরু করে মহিলাদের কিটি পার্টি প্রতিটি জায়গাতেই তখন আলোচনার বিষয় করিশ্মা কাপুর। মিডিয়া তখন প্রচুর প্রশ্ন তুলেছিল, কিন্তু করিশ্মা ছিল নীরব। কারণ যখন ঘরে আগুন লাগে তার ধোঁয়া বাইরে আসে ঠিক, কিন্তু জ্বালা বোঝে ঘরের ভেতরের মানুষটাই। এককালীন দাপটে অভিনেত্রী হয়ে গেলেন এক ঘরে একা। এরকম পরিস্থিতিতে একজন মহিলা কতটা ভেঙে পড়তে পারে সেটা আন্দাজ করাই যায়। করিশ্মা কাপুর সেই ভাঙনের মধ্যেই নিজেকে নতুন করে গড়ে তুলেছে। অজয় দেবগন, অভিষেক বচ্চন, সঞ্জয় কাপুর এরা প্রত্যেকেই নিজের নিজের জীবনে মুভ অন করে গেছেন নিজের মতো। কিন্তু করিশ্মা নতুন করে কাউকেই ভরসা করেননি। সন্তানদের নিয়ে নিজেই গড়ে তুলেছেন একার জগত। সিঙ্গেল মাদার হয়ে আম জনতার কাছে দাঁড় করিয়েছেন নতুন মাইলস্টোন, অল্প বিস্তার কাম ব্যাক ও করেছিলেন বলিউডে। দুটো প্রজেক্ট এই ফাটিয়ে অভিনয় করেছিলেন করিশ্মা। এখন কিন্তু তাকে কোন প্রোগ্রাম এ অতটা দেখা যায় না। বয়সে 51 ছুঁই ছুঁই আজও নিজেকে ধরে রেখেছেন করিশ্মা। অতীতের কালো ছিটে ফোঁটাও পড়তে দেননি নিজের জীবনে। সমাজের কটাক্ষকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন নিজের হ্যাপিনেসের পাসওয়ার্ড সবসময় নিজের কাছেই রাখতে হয়। সেই কারণেই বোধহয় আজও করিশ্মা পর্দায় নেই, কিন্তু চর্চায় আছেন।